হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটু কিছু কথা নিয়ে আসলাম। কথায় আছে, পর কখনো আপন হয় না। এটা যা রটে তা কিছু না কিছু বটে, কিছু কিছু সত্য অবশ্যই হয়। এটা অল্প হলেও সত্য। সারাদিন কাজ করার পর যদি সামান্য একটা ভুল হয়ে যায়, তখন সবাইকে নিয়ে কথা শোনাতে শুরু করে দেয়। গোটা মাসের মধ্যে একদিন যদি শরীর খারাপ নিয়ে বিছানায় শুয়ে থাকি, তাহলে সেটা সহ্য হয় না। যদি তাদের কথা মতো চলে, তাহলে তুমি তাদের লক্ষ্মী বৌমা। আর যদি সামান্য নিজের মতো করে চলতে চাও, তাহলে তুমি ভালো না। এটাই তো শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরের রীতিনীতি, প্রতিনিধির ব্যবহার আচার। তারা ভাবে যে তাদের বাড়ির বউ হয়ে আসলে আর সে মনে হয় আর তার আদর শখ থাকে না বাবা মায়ের কাছে। কিন্তু তার মেয়েও তো একদিন অন্যের ঘরের বউ হবে, এটা ভাবে না। এটা যদি ভাবতো, তাহলে প্রতিটা ঘরে ঘরে সুখ শান্তির আলো হয়ে থাকতো, এভাবে অশান্তির আগুন জ্বলে থাকতো না। একটা সংসারে হাঁড়ি পাতিল যেমন ঠোক লাগলে শব্দ হয়, তেমনি কথাও ঝগড়া হয়। আমরা মেয়েরা সংসারে কার ভরসার দিকে থাকি? নিজের স্বামীর ভরসায়। যদি সে পাশে থাকে, পৃথিবীর সবার সাথে আমারও লড়াই করতে পারি। আর যদি সে তাড়াহুড়া হয়, তাহলে গেল জীবনটা কাচের চুড়ির মতো ভাঙচুর হয়ে। কিন্তু সবাইকে ধৈর্য ধরে সহ্য করে এই সংসারটা চালিয়ে যেতে হবে এবং মেনে নিয়ে চলতে হবে। শ্বশুর শাশুড়ি, দেবর ভাসুর সবাইকে, প্রতিবেশীকেও মানতে হবে এবং বাড়ির বৌমাকেও মানতে হবে। সব নিজ নিজ যে নিজেকে বড় মনে করবে, তা কখনো হবে না। এই জন্যেই বলে যে পরের রক্ত কখনো নিজের হয় না, আর নিজের কখনো পর হয় না। কথাটা বাস্তব। কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য, একশোকে একশোই সত্যই হয়ে থাকে। তাই প্রায় বেশিরভাগ ফ্যামিলিতেই যারা বোঝে কম, তাদের ফ্যামিলিতেই এমন এমন সমস্যা বাঁধতেই থাকে, এমন এমন সমস্যা লেগেই থাকে। কিন্তু কেন এটা করা তো ঠিক নয়। এটা করলে নিজেরই সম্মান হারানো ভয় থাকে। না, মানুষ এমন।